দেন, দেন, দেন। এই যে, এই যে। এ আল্লাহ ভাই, হাসাই তো। এ ভাই, ভাই, কেমনে সম্ভব এটা? এ ভাই, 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 এটা কেমনে সম্ভব? কেমনে সম্ভব ভাই? হ্যাঁ?
লড়াইবেন, অতই জ্বলবো, যতই লড়াইবেন অতই জ্বলবো, বুঝছেন?
প্রিয় দর্শক, হালুয়াঘাটের শহীদুল ভাই গ্যাস আবিষ্কার করে তাক লাগাই দিছে। তো গ্রামবাসী ভিড় করছে। গ্রামবাসী, হাসাই বলে এই ভাই বলে গ্যাস আবিষ্কার করছে। হ্যাঁ, পুকুর থেকে গ্যাস আবিষ্কার করছে। এ ভাই, এ ভাই।
হ্যাঁ ভাই।
ভাই, কথাটা কি সত্য? পুকুর থেকে আপনি গ্যাস আবিষ্কার করছেন?
ভাই, আমি আরো কয়েকবার আবিষ্কার করছি। এখন এইবার গ্রামবাসীরা কইতাছে আবার আবিষ্কার করে দেখাইতাম।
তাহলে ভাই দেখাননি, দেখাননি।
এই আমি আবিষ্কার করতাছি। হ্যাঁ? আমি কিন্তু বাড়িতে মনে করেন যে এই গ্যাস দিয়ে রান্ধি।
ও, এই গ্যাস দিয়ে রান্ধুন?
হ্যাঁ, গ্যাসের সিলিন্ডার যে দাম বাড়তাছে, মনে করেন যে সিলিন্ডার কিনলে তো আর পুষান যায় না।
হ্যাঁ। না, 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 না।
এর লাগি আমি এই পরিকল্পনা করছি এবং এটার মধ্যে সাকসেস হয়েছি।
ও, আচ্ছা, তাহলে ভাই আমরারে দেখান, আমরারে দেখান ভাই, হ্যাঁ?
আমি দেখাইতাছি।
কি প্রসেস এমনি?
এরকম একটা ডেক লাগবো।
হ্যাঁ।
ডেক।
আচ্ছা।
ডেকের মধ্যে এরকম একটা রশি বানতে হইব।
রশি বানতে হইব।
রশি বাইন্ধে এরকম একটা ইট বানতে হইব।
আচ্ছা, একটা ইট বানতে হইব।
বাইন্ধা মনে করেন যে ডেকটারে যে বা উল্টাই দিতে হইব।
আচ্ছা।
বুঝছেন?
হ্যাঁ।
দেখছুন উল্টাই দিছি যে?
দেখছি।
উল্টাই দিতে হইব। উল্টাই দেওয়ার পর এই যে এরকম একটা পাইপ লাগবো।
Pipe, pipe.
আর এরকম একটা স্যান্ডেল লাগবো, যাতে স্যান্ডেল এবার বাইসা থাকে।
ও, বুঝছি।
এটা যদি মনে করেন যে পাইপটা আমি এটার ভিতরে দিয়ে দেই, এই যে মনে করেন এবার দিলাম না, এই যে ভিতরে কিন্তু বাইসা থাকবো।
হ্যাঁ। আচ্ছা।
এটা যদি পানির নিচে তো জায়গা, তাহলে কিন্তু গ্যাস বার হইতো না।
হ্যাঁ, হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
বুঝছেন তো বিষয়টা?
বুঝছি ভাই।
এখন এটারে এই যে এইভাবে লড়াইতে হইব। এই যে দেখুন, গ্যাসটা কইতে আবিষ্কার হয়, এই যে দেখছেন না, এই যে, এই দেখুন, বুরুঙ্গিটি বাজতাছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এটাই কিন্তু গ্যাস, গ্যাস কিন্তু আগের থেকে তৈয়ার।
ও ভাই, বুঝতে পারছি ভাই।
আটকাইতাছি।
মানে গ্যাস আগে তে তৈয়ার, আপনি আটকাইতাছুন, হ্যাঁ?
শুধু আটকাইতাছি, বুঝছেন?
বুঝছি, বুঝছি ভাই, বিষয়টা।
লড়াইতাছি না?
হ্যাঁ।
এবার 15 থেকে 20 মিনিট, 15 থেকে 20 মিনিট এভাবে লড়াইবেন।
ভাই, 15 থেকে 20 মিনিট লড়াইলে কতক্ষণ রান্ধুন যাইবো? কতক্ষণ রান্ধুন যাইবো?
আপনি 20 মিনিট যদি মনে করেন যে এভাবে লড়াইন, তাহলে আপনি মনে করেন যে তিনজন ফ্যামিলি, মানে তিনজন সদস্যের ফ্যামিলি আছে না, এক সন্ধ্যা পাক চলবো।
হ্যাঁ। ও, এক সন্ধ্যা পাক চলবো, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, গ্রামবাসী, আপনারা কি এর আগেও দেখছিলেন? হ্যাঁ, গ্যাস আবিষ্কার করছে? রাইন্দা দেখাইছে? ভাই।
কিভাবে ওই যে আটকিতেছে কিন্তু।
এই যে বুরুঙ্গি গুলো আটকাইতেছুন। এ ভাই, হাসাই তো ভাই।
দেখছুন, এই বুরুঙ্গি গুলা কিন্তু এটার ভিতরে আটকাইতেছে। এই যে দেখুন, ডেক কিন্তু হুবা উঠতেছে আস্তে আস্তে।
ও।
বুঝছেন?
বুঝছি ভাই।
এই দেখুন, এবার কিন্তু 20 মিনিট, কমপক্ষে 20 মিনিট ইয়া করতে হইব, বুঝছেন?
আচ্ছা, 20 মিনিট ইয়া করতে হইব, হ্যাঁ?
হ্যাঁ, লড়াইতে হইব। আচ্ছা, তাহলে আমার গ্যাস পড়াই তৈয়ারি।
গ্যাস হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ, পড়াই তৈয়ারি।
আচ্ছা, দেখেন তাহলে ভাই।
এই যে মুখ কাটা না? এই যে এইভাবে ধরবেন, ভাঙবেন।
আচ্ছা।
এই যে এইভাবে ভাঙলে মানে কিন্তু গ্যাস বাড়ি হইব।
আচ্ছা।
ভাঙ্গা এই যে এটা মুখ কাটা মাঝে ধইরা, এই ডেকের ভিতরে আড়াই দেন লাগবো। বুঝছেন?
আচ্ছা ভাই, বুঝছি।
এই যে ঢুকাই দিছি ভিতরে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখুন যে আবার অনেকে মনে হয় যে গ্যাসের বোতল মনে থই লিছি ভিতরে।
ভাই, গ্যাসের বোতল তো ভাই পানির তলে থন জানা।
আচ্ছা, আমার একটা ম্যাচ দেন কেউ।
এটা সম্ভব? ও মুরব্বি, একটু ম্যাচ দেননি, ম্যাচ দেননি, একটু জ্বালায় দিন, জ্বালায় দিন, জ্বালায় দিন, দেখবাম।
আগুন জ্বালাই দিতাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডাইরেক্ট।
ওই পাইপের মাথা।
হ্যাঁ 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 হ্যাঁ। দেন দেন দেন। এই যে, এই যে। এ আল্লাহ ভাই, হাসাই তো। এ ভাই, ভাই কেমনে সম্ভব এটা? এ ভাই, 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 এটা কেমনে সম্ভব? কেমনে সম্ভব ভাই? হ্যাঁ?
লড়াইবেন অতই জ্বলবো, যতই লড়াইবেন অতই জ্বলবো, বুঝছেন?
এ আল্লাহ ভাই, ভাই, গ্যাসের যে দাম, গ্যাসের যে দাম, আপনার এই আবিষ্কার তো ভাই বিশ্ব ধরে ভাই ছড়ান লাগবো ভাই।
দেখছেন তো?
হ ভাই, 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 কতক্ষণ রান্ধুন যাবো, কতক্ষণ রান্ধুন যাবো?
আপনার তিনজন সদস্যের একটা ফ্যামিলি যদি থাকে, এক সন্ধ্যা রান্তার পারবেন, যদি 20 মিনিট আপনার এভাবে লড়াই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। মানে 20 মিনিট লড়াইলে এক সন্ধ্যা রান্ধুন যাবো?
এক সন্ধ্যা রান্তার পারবেন।
তে তো ভাই এই খরচই তো বালা ভাই, তে তো এটাই বালা।
আরে গ্যাসের বোতলের দাম বাইরে যাচ্ছে না, অনেক।
ও, গ্যাসের বোতল।
অনেকে কিন্তু গ্যাসের বোতল মনে হয় যে কিনবার গিয়া হিমশিম খাইলা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দাম বাড়তি। এলে কিন্তু আমি এই বুদ্ধি করছি, বুঝছো?
ও, বুঝতে পারছি।
যতই কেঁচা দিবেন, ততই কিন্তু বাড়াইবো গ্যাস।
ও ভাই, আপনার, ভাই, আপনার, ভাই।
এই দেখুন, এই যে লড়াই আমার গ্যাসের স্পিড বাড়বো।
হ্যাঁ, হ্যাঁ, এই যে ভাই, আপনি লড়াইতাছেন আর বাড়তাছে ভাই স্পিড, হ্যাঁ?
এই দেখুন। বাড়তাছে না?
হ্যাঁ ভাই।
এই যে ফুড়িটা যে উড়ে, ফুড়িটাই কিন্তু গ্যাস।
হ্যাঁ, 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 হ্যাঁ। ও।
বুঝছেন?
বুঝছি, বুঝছি।
এর আগে কিন্তু আরেকজনে ভিডিও করে নিছিন আমার।
আচ্ছা, হ ভাই, আমি দেখছি ভাই।
দেখছেন না?
হ ভাই। আচ্ছা ভাই, আরেকটা কথা ভাই।
কি?
ভাই, কেউ যদি আয়ে আপনার সন্ধানে, হ্যাঁ, কেউ যদি আপনার সন্ধানে আয়ে আপনার এই আবিষ্কার দেখবার লাগি, এমনকি তার বাড়িতে এই আবিষ্কার আপনি গেহেরা ফিট করে দিতে পারবেন?
হ্যাঁ। হ্যাঁ, একেবারে ফিট করে দিতে হয়, আমাকে চুলা মুলা সব ফিট করে দিতে হয় তারা।
ও, তার মানে আপনার বাড়িতে আপনি এই সিস্টেমে রান্ধুন, হ্যাঁ?
আরে বাড়িতে আমি প্রায় 6 মাস ধরে রান্তাছি বা।
6 মাস ধরে?
6 মাস।
ও।
গ্যাস কিনি না তো।
আচ্ছা, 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 আচ্ছা ভাই।
আবার অনেকে মনে হয় যে এটার ভিতরে তো গ্যাসের সিলিন্ডার থই লিছি দেখুন।
না, ভাই, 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 আচ্ছা, আচ্ছা, আপনি ডেকচির আঙ্গান দেই।
ডেকচি।
হ্যাঁ, ডেকচির আঙ্গান দিন।
গ্যাসটা বার হলো।
হ্যাঁ?
শেষ হইলো।
আচ্ছা, তাহলে গ্যাসটা শেষ হইলে আপনি দেখাইবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই, হ্যাঁ, এই ডেকচি না দেখে যাইতাম না, গ্রামবাসী কি কইন আপনারা? হ্যাঁ, হ্যাঁ। ডেকচির তলে কি আছে এটা দেখান লাগবো।
আমি দেখাইতাছি।
হ্যাঁ, ডেকচির তলে কি আছে এটা দেখাইন আপনি।
এই দেখুন, এই যে গ্যাস শেষ হইতেছে, শেষ হইলো, না হইলে তো আবার মনে হয় যে ব্লাস্ট হইব।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই যে শেষ পর্যায়ে আয় পড়ছে কিন্তু।
আপনি দেখাইবেন ডেকচির তলে কি আছে।
আচ্ছা।
আচ্ছা।
এই দেখুন, নিভাই দিলাম।
আচ্ছা, নিভাই দিছেন।
দেখছেন?
ওখানে আমার ডেকচির তলে দেখেন।
আমরা তো ভাববাইন যে এটার ভিতরে মনে হয় কি থইছি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই দেখুন।
এ আল্লাহ ভাই, ইট খালি, হ্যাঁ?
শুধু ইট আর জুতা।
ভাই, ভাই, গ্যাসের বোতল কিন্তু ভাই পানির নিচে ভাই থাকতো না ভাই, প্যাক দা উড়ে সমঝাইতো না।
আর কি দেখায় মনে হয়? আর গ্যাসের বোতল কি পানির নিচে রাখুন যাবে না?
হ্যাঁ?
হ্যাঁ? না, বাবার কি আছে, যেটা তো সবার সামনেই দেখাইলাম।
আচ্ছা ভাই, ভাই, আপনার ধন্যবাদ ভাই।
আচ্ছা ভাই।